একটাই রিকোয়েস্ট করবো যে বাইক লাইফ বিডিতে একবার আসবেন, যে গাড়ির কালেকশন গুলো দেখবেন। আপনি গাড়ি দশ জায়গায় দেখবেন, এক জায়গাতে কিনবেন। মিটার দেখে যদি গাড়ি কিনেন তাহলে আপনি কিনতে পারবেন না, কারণ এই ড্রাফ দিতে হবে না।
কারণ
আপনি আমি যেভাবে বলবো ইনশাল্লাহ গাড়ি এভাবে হবে।
টুয়েলভ ডিস্কের বাইক, এটা হচ্ছে রিগাল র্যাপ্টরের লেক্স মোটো আর নাইন লেক্স মোটো হাক রেসিং এডিশনের বাইক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই
এটা পনেরোশো কিলোমিটার গাড়ি চলছে এক লক্ষ টাকা কমে,
এক লক্ষ টাকা কমে। অনেক গাড়ি, কিন্তু গাড়ি আসলে সব আনতে পারিনি বৃষ্টির জন্য। বাইশের গাড়ি এক লক্ষ মাত্র পঁচাত্তর হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
সত্তর হাজার টাকায়। স্যার
হ্যাঁ মনোটন, এটা হলো ক্লাসিক। বাম্পার ভেঙে যেমন গাড়ি টাচ করবো না, দেখছেন বাম্পারটা কি লাগাইছে।
গাড়ি টাচ করতে পারবেন এটা কি কারিজমা
হ্যাঁ কারিজমা, মাত্র একুশশো কিলোমিটার চলা।
একুশশো কিলোমিটার।
হ্যাঁ একুশশো কিলোমিটার চলা। এটা দুইটা সার্ভিস করানো হয়েছে, সব সার্ভিস অ্যাভেলেবেল আছে। আপনি গাড়িটা দেখেন ভাই, কোনো জায়গাটা চুল পরিমাণে।
কই থেকে আসলেন?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কই থেকে আসলেন আপনি?
ভাই, আলহামদুলিল্লাহ। না গাড়িগুলো সাজাইতেছি তো এই জন্য।
গাড়ি সাজাচ্ছেন এখনো?
হ্যাঁ
কারণ কি আপনি গাড়ি সাজাচ্ছেন, এত গাড়ি রাখি, আবার কি গোডাউনেও আছে নাকি?
বাইরে আছে, গোডাউনে আছে, সব জায়গায় আছে।
বাইরেটা কি রে ভাই? বাইরেটার থেকে শুরু করবো আমরা লাইভ। বাইরেটা কি গাড়ি? গায়ে বাইরে এটা কি গাড়ি ভাই?
দেখেন আপনি।
আর ওয়ান ফাইভ নাকি? একদম আনকমন লেভেলের একটা বাইক দেখতে পাচ্ছি কিন্তু আমরা আজকের লাইভে।
না ভাই আর ওয়ান ফাইভ না
ফুললি ফুল আনকমন লাই আনকমন একটা বাইক। ভাই এটা কি গাড়ি, কই থেকে আনলেন এটা?
ভাই,
এই আপনার জীবনের প্রথম তো মনে হয় এই গাড়ি কিন্তু এই শোরুমে।
এই গাড়ি আমি কিন্তু চায়না গাড়ি বিক্রি করি না। আমি সবসময় বলি যে আমি চায়না গাড়ি বিক্রি করি না, আমি ইন্ডিয়ান গাড়ি বিক্রি করি।
আচ্ছা,
দেখেন সাইলেন্সারটা দেখেন, মানুষ হলার লাগায় কিন্তু এটা হলার লাগাইতে হবে না, অটো হলার।
এটা অটো হলার। কোন কি আপনি অটো হলারের বাইক?
এটা কিন্তু মাত্র পনেরোশো কিলো চলা ভাই, মাত্র পনেরোশো কিলো চলা।
কি তার মানে তো নতুন বাইক, চব্বিশ সালে কেনা বাইক, মাত্র পনেরোশো কিলোমিটার চলছে।
হ্যাঁ চব্বিশ সালে কিনা গাড়ি। এই যে এই দেন, এই দেন
এটা কি?
কততে কিনা,
হ্যাঁ, পঁচিশ মার্চ দুই হাজার চব্বিশ।
হ্যাঁ কত দিয়ে কিনা গাড়ি?
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
তার মানে কি এগুলা দেখাচ্ছেন কাহিনী কি ভাই?
মাত্র পনেরোশো কিলো চলা। মা দেখাইলাম যে গাড়ি বাইক লাইফ বিডিতে কি গাড়ি থাকে
মানে আনকমন একটা কালেকশন বাইক কিন্তু। এটা কয়টা ডিস্ক?
ভাই, এটা ডিস্ক তো দুইটা
দুটা ডিস্ক, ডুয়েল ডিস্কের বাইক। এটা হচ্ছে রিগাল র্যাপ্টরের লেক্স মোটো আর নাইন লেক্স মোটো হাক রেসিং এডিশনের বাইক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই।
এটা একদমই প্রিমিয়াম কন্ডিশনের বাইক, যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই লাইভটি অনেক অনেক বেশি।
ভাই প্রত্যেকটা নাট একটু ওই সাইড দিয়ে ঘুরে দেখেন, চাক্কাটা দেখেন,
ভাই আপনার যে কাদা মাদা না, সিটি কর্পোরেশনের লোকের খবর দেন তাড়াতাড়ি।
দেখেন মাত্র পনেরোশো কিলো চলা। হ্যাঁ চব্বিশের মডেল, পনেরোশো কিলো চলা গাড়ি কিনা কিন্তু দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরোশো কিলোমিটার চলছে মাত্র, জেনুইনই, চব্বিশের মডেল, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ এই গাড়িটা কিন্তু এক লক্ষ টাকা কমে পাবেন, এক লক্ষ টাকা কমে পাবেন
কত? চাপা মারতেছেন আপনি, এক লাখ টাকা কমে গাড়ি দেন না আপনি,
ভাই। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলাম।
তো কি দেড় লাখ টাকা দিবেন?
হ্যাঁ দেড় লক্ষ টাকা দিলাম, আসলে
আসলেও পনেরোশো কিলোমিটার গাড়ি চলছে এক লক্ষ টাকা কমে।
এক লক্ষ টাকা কমে, এক লক্ষ টাকা কমে দিলাম
জীবনে আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা চাইছে আমি হচ্ছে নিতে পারলাম না, বুঝছেন?
ভাই। দেখ
আপনি আমার এখন দিচ্ছেন।
যে নতুন গাড়ির যে স্টিকার, যে ক্লাস সাইড যে কাভার এগুলা সবই আছে এর মধ্যে।
আচ্ছা সব কিন্তু আছে, একদম নতুন প্যাকেট গাড়ি।
হ্যাঁ, একদম প্যাকেট গাড়ি।
মানে এক কথায় বলবো যে যারা নতুন কিনবেন লেক্স মোটর আর নাইন রেসিং এডিশনের বাইক, তাদের জন্য কিন্তু আসলে এই বাইকটা
হ্যাঁ, মানে এটা আপনি কি গাড়ির কথা বলবো, মানে আর আর ওয়ান ফাইভও কিন্তু এর থেকে এরকম ফিল পাওয়া যায় না, এটা যে ফিলটা পাবেন।
আসলে জিএসএক্স আর টাইপের বাইক, কিন্তু ফুল জিএসএক্স আর এর মতো বাইক।
হ্যাঁ হ্যাঁ
খেয়াল করছেন কি সিট টাঙ্কিটা একবারে সেম জিএসএক্স আর।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলাম
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বাইক, মাত্র পনেরোশো কিলোমিটার চলছে।
মাত্র পনেরোশো।
পঞ্চাশ হাজার টাকা মার্কেট প্রাইস দিয়ে দিল দেড় লক্ষ টাকায় পাচ্ছেন জিএসএক্স আর, মাত্র পনেরোশো কিলোমিটার চলার কারণে।
হ্যাঁ, দেড় লক্ষ টাকা, মাত্র পনেরোশো কিলো চলা। হ্যাঁ, মাত্র পনেরোশো কিলো চলা।
আচ্ছা, তারপরে এই যে এটা দেখাবো ভাই, সুজুকি হায়াতি ইপি,
হ্যাঁ, সুজুকি হায়াতি, এটা হলো বাইশের গাড়ি।
বাইশের গাড়ি,
হ্যাঁ, বাইশের গাড়ি, বাইশের গাড়ি, গাড়িটা চলছে মাত্র ছয় হাজার কিলোমিটার।
ছয় হাজার কিলোমিটার,
হ্যাঁ, ছয় হাজার কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট,
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি ফার্স্ট মালিক হবেন। এই গাড়িটা দিলাম হলো মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকায়
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না।
সুজুকি হায়াতি ইপি পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ, বাইশের গাড়ি এক লক্ষ, মাত্র পঁচাত্তর হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
বাইশের মডেল বাইক মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এটা চলছে কত কিলোমিটার?
এটা ছয় হাজার কিলোমিটার চলা।
এই যে ছয় হাজার সাতশো পঁচিশ কিলোমিটার চলছে কিন্তু বাইকটা। বৃষ্টি আসছিল তো, বৃষ্টির কারণে কিন্তু রিফ্রেশ হয়ে গেছে বাইকগুলা।
হ্যাঁ, বৃষ্টির জন্য। হ্যাঁ, অনেক গাড়ি, কিন্তু গাড়ি আসলে সব আনতে পারিনি বৃষ্টির জন্য। ভাই, হিরো হাং, হিরো হাং, এটা হলো সতেরো মডেল।
বাচ্চা খুলে দিচ্ছে তিরানব্বই বছর বয়স, হিরো হাঙ্ক সতেরো মডেল।
হ্যাঁ, আপনার মনে হবে না গাড়িটা সতেরো মডেল, পুরো গাড়িটা কিন্তু বৃষ্টির পানিতে কিন্তু ঘোলা দেওয়া যাইতেছে।
আচ্ছা আচ্ছা,
মানে গাড়ি দেখলে মনে হবে না যে আপনার সতেরোর গাড়ি, এই গাড়িটা মনে হবে যে তেইশ বাইশের গাড়ির মতো।
বাইশ তেইশের মতো,
সতেরো গাড়ি, ডাবল ডিস্ক, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, পঁচানব্বই হাজার টাকা পড়বে।
পঁচানব্বই হাজার টাকায়
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক।
ডাবল ডিক্সের হাঙ্ক পাচ্ছেন পঁচানব্বই হাজার টাকায়।
হ্যাঁ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
কাগজপত্র আপডেট আছে, কাগজপত্র আপডেট আছে কিন্তু।
হ্যাঁ, আপডেট আছে।
আচ্ছা, তারপরে জিক্সার,
হ্যাঁ, মনোটন, এটা হলো ক্লাসিক।
জিক্সার মডার্ন ক্লাসিক,
হ্যাঁ, এটা হলো আট হাজার কিলোমিটার চলা, তেইশের মডেল।
আট হাজার কিলোমিটার চলা, তেইশের মডেল,
হ্যাঁ, আট হাজার কিলো চলা, তেইশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আশি হাজার টাকা, দুই বছরের পেপার করা, মিরপুর বিআরটির নাম্বার, এই যে তেইশের।
পঁয়তাল্লিশ সিরিয়াল, দুই হাজার তেইশের একদম লেটেস্ট সিরিয়াল, তেইশের পরে পঞ্চান্ন সিরিয়াল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা হলো ক্লাসিক।
ক্লাসিকটা
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার টাকা পড়বে।
এক লাখ আশি হাজার টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, কোনো দামাদামি করা যাবে না, এক লক্ষ আশি হাজার টাকা।
কি কোনো দামাদামি করা যাবে না, আসলে উড়া ধুরা কুপায়লা দিবে, আগে টেস্ট ড্রাইভ দিবেন তারপরে গাড়ি কিনবেন।
না না ভাই, ভাই বাইক লাইব্রেরিতে টেস্ট ড্রাইভ দিতে হবে না, টেস্ট ড্রাইভ দিতে হবে না।
কেন টেস্ট ড্রাইভ দিতে হবে না?
আপনার আমি যেভাবে বলবো ইনশাল্লাহ গাড়ি এভাবে হবে।
কারণ কি? তাই
আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করি।
ওকে, আরটিআর আছে, আরটিআর।
হ্যাঁ, আরটিআর আছে,
ওকে, আজকের লাইভ সবাই একটু উড়াধুরা শেয়ার করে দেন। এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি ফোর ভি দুই হাজার চব্বিশ,
ফোর বি। হ্যাঁ, ফোর বি, না না চব্বিশ না, এটা হলো একুশের মডেল।
কি বলেন, এই যে লেটেস্ট গ্রাফিক্স দেখতে পাচ্ছি আমি, ও গ্রাফিক্স লাগাইছে,
হ্যাঁ, এটা লাগাইছে। হ্যাঁ, এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এবিএস ভার্সন কিন্তু।
এবিএস ভার্সন,
হ্যাঁ, ডাবল ডিস্ক এবিএস ভার্সন। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটাত্তর হাজার টাকা, এক লক্ষ আটাত্তর হাজার টাকা পড়বে।
এক লক্ষ আটাত্তর হাজার টাকা, এক লাখ আটাত্তর না পঁচাত্তর, পঁচাত্তর পঁচাত্তর এক লাখ পঁচাত্তর।
দেখছেন বাম্পারটা কি লাগাইছে, মানে গাড়ি বাইঙ্গা যাবো গা, মানে গাড়ি বাম্পার বাইঙ্গা যাবো, গাড়ি টাচ করবো না।
ও
দেখছেন বাম্পারটা কি লাগাইছে?
গাড়ির টাচ করতে পারবে না, একদম সেই পঁচাত্তর হাজার।
না না ভাই, সাতাত্তর হাজার, এক হাজার ডিসকাউন্ট।
না, আপনার সাথে আমার আজকে খেতে গেছে শুরু হয়ে যায়, বুঝলাম না আমি। পঁচাত্তর হাজার না হলে ভিডিও করবো না।
না না ভাই, আচ্ছা ছিয়াত্তর হাজার ভাই, ছিয়াত্তর হাজার, রাগ হইবেন না, আয়েন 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 আয়েন।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর, পঁচাত্তর, ওকে পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, কিশোরগঞ্জ অষ্টগ্রাম থেকে দেখছি ষাট সত্তর হাজার ভেতর বাইক আছে কিনা? আছে ভাই, দেখাবো আমরা। ভাই কেমন আছেন? সৌদি আরব থেকে দেখছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? শাকিল প্রো ভাই, ভাই ভাই বলছে কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সবাই একটু লাইভটা শেয়ার। আল্লাহ। আর এটা কি কারিজমা
হ্যাঁ কারিজমা মাত্র একুশশো কিলোমিটার চলা।
একুশশো কিলোমিটার,
হ্যাঁ একুশশো কিলোমিটার চলা। এটা দুইটা সার্ভিস করানো হয়েছে, সব সার্ভিস অ্যাভেলেবেল আছে। আপনার গাড়িটা দেখেন ভাই, কোনো জায়গাটা চুল পরিমাণে স্কেচ নাই।
হিরো কারিজমা এক্সএমআর যারা নতুন কিনবেন চার লক্ষ টাকা দাম কিন্তু নতুন।
হ্যাঁ চার লক্ষ টাকার দাম।
আচ্ছা, এটা কি অন টেস্ট আছে?
হ্যাঁ ওয়ান টেস্ট আছে, একুশশো কিলো চলা, সরাসরি পাঁচ মালিক হবেন। এই গাড়িটার দাম পড়বে হলো তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজারে,
তিন লক্ষ ষাট হাজার টাকা আপনি মার্কেট থেকে চল্লিশ হাজার টাকা কম পাবেন।
মানে নতুন গাড়িতে চল্লিশ হাজার টাকা কম কিন্তু, মাত্র একুশশো কিলোমিটার চলার কারণে চল্লিশ হাজার কিলো চল।
হ্যাঁ মাত্র একুশশো কিলো চলা। তারপরও তারপরে যদি আসে সরাসরি কিছু সম্মান করে দেবো, এটা কিন্তু আমি এখন বলবো না।
আরো সম্মান করে দিবেন।
হ্যাঁ আরো সম্মান করে দেবো।
ওকে, তিন লক্ষ ষাট হাজার টাকা। এটা কিন্তু দুইশো দশ সিসি বাইক, বাংলাদেশের ভিতরে সব থেকে বড় এবং হায়ার সিসি বাইক তো এটাই।
হ্যাঁ দুশো দশ সিসি, এটাই
ওকে, দুইশো দশ সিসি বাইক মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
শাকিল ভাই, এদের বলবেন বাইকের দাম দামে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার জন্য, কারণ বাইকের দাম পড়ে যাবে। বাইক আনতে এখন সিন্ডিকেট নাই, রাইট, এখন কিন্তু সিন্ডিকেট নাই, ইনশাআল্লাহ চেষ্টা করবে। ভাই জিক্সার আছে, জিক্সার অনেকগুলো আছে। এই যে জিক্সার একটা দেখালাম এক লক্ষ আশি হাজার টাকায়, না পঁচাত্তর হাজার টাকায়, আশি হাজার, এক লক্ষ আশি হাজার টাকায় দেখাই, দুই বছরের নাম্বার করে।
না আশি হাজার। এটা দুই বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আরো হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, আমরা তো ঘরে ঢুকেই নাই এবং গোডাউন আজকে সব দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। এই যে জিক্সার আরেকটা আঠারো মডেল মনোটন
হ্যাঁ মডেল আঠারো মডেল, আঠারো মডেল, দুই বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, একশো পঁয়তাল্লিশ হাজার টাকা, আঠারো মডেল।
একশো পঁয়তাল্লিশ, আঠারোর মডেল এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। আসলে ইউজ বাইক তো, আমি একটা কথা বলি যে যারা মিটার দেখে কিনবেন তারা কিন্তু অ্যাকচুয়ালি বাইক দেখবেন, মিটার দেখে গাড়ি কখনো কিনবেন না।
না না আপনি মিটার দেখে আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা সম্ভব না। হ্যাঁ না, আপনি মিটার দেখে যদি গাড়ি কিনেন তাহলে আপনি কিনতে পারবেন না, কারণ মিটার গাড়ি এই যে আমার কাছে আমি কিন্তু পঞ্চাশ হাজার কিলো চলা গাড়ি দেখাবো।
পঞ্চাশ হাজার কিলো চলা।
হ্যাঁ দেখাবো, আমি আপনারা দেখতে থাকেন, আমি দেখাইতেছি।
আচ্ছা, ডিসকভার থার্টি ফাইভ আছে ভাই?
না
ডিসকভার থার্টি ফাইভ নেই। আচ্ছা, Gixxer double disc F I A B S.
Gixxer double disc F I A B S বাইশের মডেল, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, সতেরো হাজার কিলো চলা।
আচ্ছা
এই গাড়িটার দাম পড়বে হলো, মানে এই গাড়ি এই রেটে কেউ দিতে পারবে না, দুই লক্ষ পনেরো হাজার টাকা মাত্র।
শিওর, দুই লাখ পনেরো হাজার টাকায়,
দুই লক্ষ পনেরো হাজার টাকা, বাইশের মডেল এফআই এবিএস।
দুই লাখ পনেরো হাজার টাকায় বাইশের মডেল এফআই এবিএস। যারা চাচ্ছেন তারা স্ক্রিনের উপরে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে তো নাম্বারে।
হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে কিন্তু, আপনারা কল করে বাইকগুলা দেখতে পারবেন, তাছাড়া ছবিগুলো নিতে পারবেন। কিন্তু এই বাইকটার কথা আমি বলি, এটা কিন্তু অরিজিনালি দুই লক্ষ পনেরো হাজার টাকা এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল বাইক পাওয়া যায় না,
পাওয়া পাওয়া যায় না ভাই, আমরা নিজেরাই কিনতে পারি না।
বাট এটা কিন্তু একটু কমে কেনা, যার কারণে কিন্তু কমে ছেড়ে দেওয়া।
হ্যাঁ, এটা কমে কিনে এই জন্য কমে দিতে পারছি।
আচ্ছা ভাই, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে না ভাই, আপনি কেমন আছেন? আমি কুয়েত থেকে, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা জিক্সার আরেকটা কত? তেইশের, বাইশের মডেল,
হ্যাঁ, না এটা বাইশের মডেল, বাইশের মডেল, তেইশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, ছয় হাজার কিলোমিটার চলা।
ছয় হাজার কিলোমিটার,
হ্যাঁ, ছয় হাজার কিলো চলা। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ সত্তর হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর। দুই হাজার বাইশের মডেল তেইশে কিনা এক লক্ষ সত্তর হাজার টাকা জিক্সার। মানে একটা কথা আমি বলি যে এগুলো বাইক কেনা আর নতুন বাইক কেনা কিন্তু একই রকম কথা, একই কথা, মাত্র ছয় হাজার, মানে ব্রেকিং পিরিয়ডটা আপনাকে ছেড়ে দিচ্ছে।
একই কথা ভাই, মাত্র ছয় হাজার কিলো চলা।
এটা কার? এটা কি?
না এটা না, এদিকে আসেন, এটা কাস্টমারের।
আচ্ছা, হিরো থ্রিলার এফআই এবিএস।
হ্যাঁ, হিরো থ্রিলার এফআই এবিএস, এটা হলো একুশের মডেল, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার করা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড। একটু গাড়ি এই সাইড দিয়ে দেন ভাই,
মানে এই গাড়িটা আমি পুরোটা দেখাবো এই কারণে কি যে এই বাংলাদেশে একটা গাড়ি যে কম দামের ভিতরে সবকিছুই কিন্তু একটার ভিতরে আছে।
মানে সবই আছে এই গাড়িটাতে, F I A B S, B S six, double disc, সব একটা গাড়িতে সবই আছে।
F I A B S B S six double disc,
হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড রেট।
এক লাখ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটা কিন্তু পাচ্ছেন। তবে এটা কিন্তু আসবেন, আসবে, আসার পরে টেস্ট ড্রাইভ দিবেন বাইকটা। বাইকটা আমি নিজেও চালাইছি, আসলে হিরো থ্রিলার মজার একটা গাড়ি, মজার একটা গাড়ি কিন্তু হিরো থ্রিলার, যারা কিনবেন তারা।
হ্যাঁ, মজার একটা গাড়ি।
আর তেলে কিন্তু এটা আমি বলে দিই, তেলে মিনিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পার লিটার পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি আমরা ঘরের ভিতরে যাব, ঘরের ভিতরে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে ভাই। এই মুহূর্তে আমরা কোথায় আছি একটু লোকেশনটা জেনে দিই।
ভাই, আমার লোকেশন হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনাগল্লি। এই এলাকার নাম হলো পীরের বাগ, জায়গার নাম পাবনাগল্লি, একদম পাবনাগলির মুখী দি বাইক লাইফ বিডি। যদি আপনি কেউ আগারগাঁও দিয়ে ঢোকেন, একদম পাবনাগলির মুখী হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যদি মিরপুর দুই নাম্বার দশ নাম্বার হয়ে আসেন, একদম হাতের বাম সাইডে পড়বে, মেইন রোডে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি।
ওকে, চলেন আমরা ঘরের ভিতরে যাই, ঘরের ভিতরে কি কি বাইকের কালেকশন আছে সেগুলো দেখি। আর তার আগে একটা কমেন্ট করে নিই আমরা। এটা হচ্ছে ফারুক ভাই বলছে আমার একটা গাড়ি লাগবে, বেশি দূরের কারণে আমি যাইতে পারি না, একটু যোগাযোগ করবেন। ভাই আমার একটা কাজ করেন, আপনি লাইভটা শেষ হওয়ার পরে স্ক্রিনের উপরে যে নাম্বার আছে নাম্বার একটু কল দেন দয়া করে, অথবা এখনই কল দেন, আপনার কলটি রিসিভ করা হবে এবং কোন বাইক চাচ্ছেন আপনি সেটা দেখিয়ে দেওয়া হবে।
ভাই এস এফ, হ্যাঁ এটা F I A B S চব্বিশের মডেল।
এসএফ FI ABS
হ্যাঁ, চব্বিশের মডেল, মাত্র তিন হাজার কিলো চলা।
চব্বিশের মডেল এফআই তিন হাজার কিলো।
হ্যাঁ, তিন হাজার কিলো চলা।
ওকে,
হ্যাঁ, তিন হাজার কিলো চলা, চব্বিশের মডেল। আপনার গাড়িটা দেখেন, আমরা একটু চতুর্দিক দিয়ে আমরা গাড়ি চাপাই দিই।
চব্বিশের মডেল, একবারে পুরো উল্টায় পাল্টায় দেখবো, আপনার নাকি গাড়ি উল্টায় পাল্টায় দেন তারপরে দেখা যায়
হ্যাঁ, আমার যদি এরকম আপনার চান আমি গাড়ি ঘুরে দিতে পারি।
গাড়ি ঘুরে দিচ্ছে কিন্তু একবারে বাইরে থেকে টান, বাইরে থেকে টান দেন।
হ্যাঁ, আপনি দেখেন এই যে র্যাঙ্কিং লোগোটা কিন্তু লাগানো আছে, এটা কিন্তু চব্বিশে।
ওকে, র্যাঙ্কন, র্যাঙ্কন দুই হাজার চব্বিশের র্যাঙ্কন লোগো।
হ্যাঁ, চব্বিশে।
ওকে,
হ্যাঁ, এই গাড়িটা আপনি যদি দেখেন ভাই, কোনো জায়গায় একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই।
চুল পরিমাণ স্ক্র্যাচ নাই কিন্তু আসলে বাইকটাতে।
হ্যাঁ এটা হলো চব্বিশের মডেল।
চব্বিশের মডেল,
হ্যাঁ, চব্বিশের মডেল, তিন হাজার কিলো চলা, আপনি সরাসরি ফার্স্ট মালিক হবেন।
ফার্স্ট মালিক,
ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে হলো তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লাখ পনেরো, অনটেস্ট তিন লাখ পনেরো, তিন লাখ দশ, তিন লাখ দশ আজকে
তিন লক্ষ পনেরো হাজার টাকা। ও না, তিন লক্ষ পনেরো হাজার টাকা ভাই, না বারো হাজার টাকা দিলাম না, তিন হাজার।
কোনো কথা চলবে না আজকে, যেটা বলছি সেটাই।
আচ্ছা যান দিলাম।
তিন লক্ষ দশ।
হ্যাঁ, তিন লক্ষ দশ হাজার টাকা দিলাম।
ওকে, তিন লক্ষ দশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু S F F I A B S দুই হাজার চব্বিশের মডেল, অন টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন আর শোরুম ফাইল রেডি আছে।
F I B S চব্বিশের মডেল। হ্যাঁ, নাম্বার করতে পারবে।
পাশাপাশি দেখতে পাচ্ছি এসএফ আরো একটা,
হ্যাঁ, এস এফ ভাই, এটা কিন্তু এস এফ না, এটা জিক্সারের এস এফ বানানো হয়েছে।
তাহলে কি জিক্সার এসএফ বানানো,
হ্যাঁ, জিক্সারের এস এফ বানানো হয়েছে। এই যে পঞ্চাশ হাজার কিলো চলা করা দিলাম, এই গাড়িটার কথাই বললাম।
পঞ্চাশ হাজার কিলোমিটার চলছে এটাই।
হ্যাঁ, এটা ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, কিন্তু মালিকানা করে না গাড়ি নিতে হবে।
আচ্ছা,
আপনি এই গাড়িটাতে এখন পর্যন্ত ইঞ্জিনটা আপ দেওয়া হয় না।
ইঞ্জিন হাতে হয় নাই, পঞ্চাশ হাজার কিলোমিটার চলছে,
হ্যাঁ, পঞ্চাশ হাজার কিলো কিন্তু চলা। মানে এই গাড়িটা এসব মডিফাই করা গাড়ি কিন্তু আমার শোরুমে উঠানো হয় না, আপনারা সবাই জানেন। এই গাড়িটা কিন্তু আমি চালা যখন চালাইছি তখনই আমি গাড়িটা নিয়ে আসছি, আর পিছনে যাইনি না, পিছনের দিকে আর যাইনি।
পিছনে যান নাই।
গাড়িটা আমি পঞ্চাশ হাজার কিলো দেখে জিক্সারে যখন মডিফাই করা তখন কইছি গাড়ি কিনবো না। পরে যখন গাড়ি চালাইছি তখন ভাবছি যে এটা চব্বিশের গাড়ি ফেল।
আচ্ছা,
যদি আমার কথা কাজে যদি মিল না হতো আপনার আট হাজার ভাড়া দিয়ে দিব।
এত ভালো, রাইট
হ্যাঁ, যদি আপনার আমার যেইভাবে আমি বলতেছি ওইভাবে যদি না হয় আট হাজার ভাড়া আমি দিব, আপনি খালি গাড়ি চালাই দেখবেন।
রাইট।
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ, আজকে একটু ছাড়িয়ে দেন না ভাই,
আহ আজকে দুই হাজার টাকা চালাম, জান আটচল্লিশ হাজার টাকা চালাম, আটচল্লিশ হাজার টাকায়
আটচল্লিশ হাজার। ওকে, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় জিক্সার এসএফ পাচ্ছেন, তবে এটা কিন্তু বানানো এসএফ, মডিফাই করা এসএফ,
মডিফাই করা আছে। কিন্তু আমি এটা আপনাকে লুকে রাখতে পারতাম, কিন্তু আমি লুকে ব্যবসা করি না ভাই।
রাইট।
যেটা সামনে আছে ভালো লাগলে নিবেন, নাহলে নাই, কিন্তু গাড়ি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি এন ওয়ান সিক্সটি,
হ্যাঁ, এন ওয়ান সিক্সটি, এটা হইলো পাঁচ হাজার কিলো চলা।
পাঁচ হাজার কিলো চলা,
হ্যাঁ, পাঁচ হাজার কিলো চলা, তেইশের মডেল। আপনি তো গাড়িটা দেখবেন ভাই, চাকাটা দেখেন।
তেইশের মডেল, পাঁচ হাজার কিলোমিটার চলা, চাকাটা দেখেন একদম নতুন,
হ্যাঁ, একবারে মানে অরিজিনাল পাঁচ হাজার কিলো, কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
কোম্পানির সার্ভিস সহ।
হ্যাঁ, একটু গাড়িটা একটু ভাই এই দেখেন, আপনার শোরুম থেকে যখন যে পলিগুলো থাকে প্রত্যেকটা জায়গায় আছে। আপনি ম্যাগনেসাইটটা একটু দেখেন
দেখেন প্রত্যেকটা জায়গায় যে এখানটা যে স্টিকারটা, স্টিকারটা পর্যন্ত কিন্তু আছে। আচ্ছা, রুকসানা সালাম শারমিন লিখছে আসসালামু আলাইকুম।
একটু ভাই, আপনি যে পিছনের দিকে যদি একটু, হ্যাঁ একটু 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 পিছনের সাইডটা একটু দেখেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই শেয়ার করে দিবেন একটু। আচ্ছা, পিছনের চাকাটা একটু দেখাই,
আপনার মানে কোনো জায়গায় মানে যে বাইক লাইব্রেরিতে গাড়ি কিনবেন আর নতুন গাড়ি কেনা কিন্তু সমান, কিন্তু এটা সেকেন্ড হ্যান্ড, ওটা হলো নতুন। কিন্তু আমরা নতুনের মতো গাড়িগুলো কালেকশন করি। এই গাড়িটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, পাঁচ হাজার কিলো চলা।
তেইশের মডেল। ওকে,
এই গাড়িটা আমি দুই বছরের নাম্বার আমি করে দেব।
দুই বছর নাম্বার আপনি করে দিবেন।
হ্যাঁ, আমি করে দেব। এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবে না। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দেবেন, আমি আপনাকে দুই বছরের নাম্বার করে দেব।
দেখেন ফার্স্ট পার্টি হয়ে যাবেন, দুই বছর নাম্বার করে দিবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন কিন্তু আপনারা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় এন ওয়ান সিক্সটি পাচ্ছেন কিন্তু নাম্বার সহ, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সরাসরি পাঁচ মালিক হবেন। হ্যাঁ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, কোম্পানি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি আরো একটা এসএফ,
হ্যাঁ, এসএফ, এটা হলো এফআই ভার্সন।
এসএফ এফআই version,
হ্যাঁ, এফ এফআই ভার্সন, আট হাজার কিলো, আট হাজার কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এইটা সরাসরি ফার্স্ট মালিক হবেন।
এই গাড়িটার দাম, হ্যাঁ এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ পাঁচ হাজার টাকা, এফআই ভার্সন, একুশের মডেল,
এফআই দুই হাজার একুশের মডেল, অন টেস্ট, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
ওয়ান টেস্ট, আট হাজার কিলো চলা। হ্যাঁ
মিটার টিটার কমায় নিয়ে আসে নাকি এটা?
ভাইয়া, এটা আপনার চাক্কাটা দেখেন,
হ্যাঁ, চাকা কি অরিজিনাল?
হ্যাঁ সামনেটা দেখেন, এমন পর্যন্ত একটা নাট টাচ করা হয় না।
সামনেটা কমায় দেখাবো।
আপনি ম্যাগনেট সাইড কেলা সাইড একটু দেখেন
দেখেন, মানে এ সকল বাইক কিনবেন, অনেকে হয়তো বা ভাবতে পারেন যে এসব বাইকগুলো আসলে মিটার মিটার কমানো, বাট বাইকটা দেখলে, বাইকের কোয়ালিটি এবং কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন যে না, এটা অথেন্টিক।
ভাই, আমার এনে কিন্তু যেটা যেভাবে থাকে, আমার এনে কিন্তু করলাম কি পঞ্চাশ হাজার, এই যে এই গাড়ি আছে বাউন্ন হাজার কিলো চলা।
কথার সাথে বিশ্বাস করে নিতে হবে। বান্ন হাজার কিলো এটা ইঞ্জিন গুলো হয় নাই,
হ্যাঁ, এটার মধ্যে এর মধ্যে ইঞ্জিন খোলা হয় না, না বাউন্ন হাজার কিলো চলা, পনেরো মডেল কিন্তু।
মানে এটার দাম তো ফিক্স না, দুই লাখ পাঁচ।
হ্যাঁ, এটা ফিস দুই লক্ষ পাঁচ হাজার টাকা ফিস রেট।
এটা কিন্তু স্পেশাল এডিশনের এসে
হ্যাঁ, এস এফ, এটা এফআই ভার্সন কিন্তু, ডাবল ডিস্ক, ওয়ান ডে সরাসরি ফার্স্ট মালিক হবে।
এই ফাইভ পার্সেন্ট ডাবল ডি। আচ্ছা, আর এটা হচ্ছে পঞ্চাশ হাজার কিলো চলা, বাহান্ন হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ, এটা এটা বাউন্ন হাজার কিলো চলা। কেন আমি এটা কিন্তু পঁচিশ হাজার করলে কেউ ধরার ক্ষমতা নাই, কিন্তু বাউন্ন হাজার আছে, যার ভালো লাগবে সেই নেবে।
না না, এটা কি জিক্সার মডেল কত?
এটা হলো পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পনেরো মডেল গাড়ি। আপনি কি করেন, আপনার ভুল হচ্ছে মনে হয়।
না, পনেরো মডেল ভাই,
পনেরো মডেল গাড়ি এত সুন্দর ফ্রেশ হয় কেমন ভাই?
ভাই এটা এই যে এই দেন এই দেন এই দেন, এই জায়গাটা যদি কোনো গাড়িতে স্পট থাকে তাহলে এই জায়গাটা আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু চাইলে আমি ঠিক করতে পারতাম, কিন্তু আমি করিনি ভাই, যেটা যেমন আছে এমনি।
মানে যা আছে একদম র রাখার চেষ্টা করছেন, একদম কিন্তু র।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ দুই হাজার পনেরো model,
পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, এটা কিন্তু ফার্স্ট মালিক, smart card।
first party smart card. Okay, তার পাশাপাশি এই যে যারা হেভি ডিউটি চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু জোড়া হেভি ডিউটি রয়েছে।
হ্যাঁ, আপনি কোনটা নেবেন ভাই?
এক্সেল
এক্সেল দুইটাই তেইশের মডেল। হ্যাঁ, দুইটাই তেইশের মডেল, এটা তেরো হাজার কিলো চলা, আর এইটা আসলে ছয় হাজার কিলো।
তেইশের মডেল,
এটা যা আছে অরিজিনাল কিন্তু।
যা আছে অরিজিনাল, হ্যাঁ হাতের কাজ।
হ্যাঁ, এটা কিন্তু হাতের কাজ, কিন্তু যা আছে অরিজিনাল কিন্তু। এটা তেরো হাজার কিলো চলা, দুইটা কিন্তু পাঁচ মালিক।
ওকে, আমাকে এক ভাই কয়েকদিন যাবত নক করতেছেন যে ভাই এক্সেল আছে কিনা, এক্সেল আছে কিনা, তাদের জন্য কিন্তু দুই দুইটা এক্সেল আজকে ভাগ্যক্রমে পেয়ে গেলাম, তাও আবার আমার বাড়ির কাছেই।
হ্যাঁ, এটা দুইটাই কিন্তু তেইশের মডেল, দুইটাই তেইশের মডেল।
দুইটাই তেইশের মডেল।
এটা পাবেন হলো সত্তর হাজার টাকায়।
কোনটা? কালোটা,
হ্যাঁ, কালোটা পাবেন সত্তর হাজার টাকায়, আর এটা পড়বে আশি হাজার টাকা, কারণ এটা হলো ছয় হাজার কিলো চলা।
এটা ছয় হাজার কিলোমিটার চলা, আর এটা হচ্ছে তেরো হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ, এটা তেরো হাজার কিলো চলা। জি,
সত্তর হাজার টাকা আর আশি হাজার টাকা।
মানে এইটার আপডেট হলো এটা।
আচ্ছা আচ্ছা, সত্তর আর আশি। দেখেন দুইটা বাইকই কিন্তু, দুইটা বাইক, দুইটা বাইকই ফার্স্ট মালিক আছে, দুইটা বাইকই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, সত্তর হাজার, দুইটাই কিন্তু ফার্স্ট মালিক ভাইয়া, দুইটাই ফার্স্ট মালিক। হ্যাঁ, দুইটাই ফার্স্ট মালিক। আপনার চাক্কাটি দেখেন,
নতুন চাকা তো ভাই, চাকা রাখলে খবর।
ছয় হাজার কিলো চলা, এটা হলো তেরো হাজার কিলো চলা।
তেরো হাজার কিলোমিটার চলা। মানে যারা মুদি দোকানদার আছেন বা চাচ্ছেন যে মালপত্র বহন করবেন তাদের জন্য কিন্তু আসলে এই বাইকগুলা।
না, এটা কোম্পানিতে অসম অনেক বাজার করার জন্য, অফিসের বাজার, তাদের জন্য এই গাড়িগুলো।
রাইট, আচ্ছা ওকে। আচ্ছা, তার পাশাপাশি four V X connect, না এক্স কানেক্ট না, ডাবল ডিস্ক,
Four V, হ্যাঁ, এটা হলো একুশের মডেল, না এটা স্ক্যান একটা ডাবল ডিস্ক, এটা হলো একুশের মডেল, বাইশে কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু ফোর ভি দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা।
বাইশে রেজিস্ট্রেশন।
মানে এই বাইকগুলা আমি বারবারই একটা কথা বলি যে আপনাদের বাইক কেনার প্রয়োজন নাই, আপনারা বাইক লাইফে একবার আসেন। শাকিল,
আমি সবারই একটাই রিকোয়েস্ট করবো, আপনার গাড়ি কিনতে হবে না, যে আমি ভিডিওতে যে গাড়িগুলো দেখাই গাড়িগুলো ঠিক আছে কিনা শুধু একবার এসে দেখা যাবে। আপনার গাড়ি দশ জায়গায় দেখবেন, এক জায়গাতে গাড়ি কিনবেন, যে জায়গায় ভালো হবে ওই জায়গাতে কিনবেন। কিন্তু একটা কথা বারবারই বলি, টাকা ঠকবেন মালে ঠকবেন না। কারণ এই গাড়ি আপনি দশ হাজার টাকা কমে পাবেন, আবার সার্ভিস সেন্টার গেলে আরো বিশ হাজার টাকা খরচ, মনে শান্তি পাবেন না। এই জন্য বলি যে টাকা ঠকেন মালে ঠকেন না
আচ্ছা আচ্ছা মোহাম্মদ ভাই আপনি একটু যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করেন আর সরাসরি শোরুমে আসেন। আসলে কমেন্টে এগুলো বলা যায় না, আপনাকে ভালো লাগলে আপনাকে দিতেও পারে। আচ্ছা আচ্ছা, এটা এটা আমরা শেষ করে যাই, এটা শেষ করে তারপর ওই ওই লাইনে ঢুকি আমরা নাকি?
ভাই। হ্যাঁ, এটা হলো আঠারো গাড়ি।
ওকে, জিক্সার, জিক্সার দুই হাজার আঠারো মডেল,
হ্যাঁ আঠারোর, এটা দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আপনার এই গাড়িটা এখন পর্যন্ত আপনার কেলার সাইডটা কিন্তু খোলা হয় না ভাই, একটু সাইড দিতে এখন পর্যন্ত কেলার সাইড খোলা হয় না, গাড়ি কিন্তু আঠারো,
ক্লাস সাইডও খোলা হয় নাই, আঠারোর গাড়ি এখনো কিন্তু ক্লাস সাইডটা খোলা হয় নাই।
কেলার সাইড খোলা হয় নাই ভাই।
তার মানে এখানটা আপনারা বোঝেন যে একটা,
আমি আরেকটা জিনিস বলি, আমার বাইক লাইব্রেরিতে অনেকে বলে যে রেট বেশি, আমি কমে গাড়ি কিনতে পারি না দাদা, আমি কমে গাড়ি কিনতে পারি না। যে গাড়ি আমি ধরেন এই গাড়ি ধরেন আমি তিরিশ হাজার টাকা কিনে আর পাঁচ হাজার টাকার কাজ করলাম, পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার ব্যস্ত হইব, কিন্তু আমি ওই গাড়ি কিনতে পারি না।
আচ্ছা
কারণ আমার এনে গাড়ি থাকবো যেটা হান্ড্রেড পার্সেন্ট, আমি পাঁচ হাজার টাকা বেশি দিয়ে গাড়ি কিনবো, আমার থেকে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে গাড়ি নিতে হবে, এই জন্য আমি গাড়ি কমে দিতে পারি না।
রাইট
কারণ আপনার থেকে গাড়ি বেচবো আমি দশটা, একটা লোকের কাছে আমি ব্যবসা নিয়ত করি নামছি যে আমি একটা ফ্যামিলিতে দশটা গাড়ি বেচবো, আর কিভাবে বেচবো, জিনিস ভালো হলে অবশ্যই আপনি আমার কাছে আসবেন।
রাইট।
এটা হলো আঠারো মডেল, দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা, আঠারো
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এক লাখ পঞ্চাশে, আঠারো মডেল এক লক্ষ পঞ্চাশ হাজার, আর এটা হচ্ছে ষোলোর মডেল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওকে, আচ্ছা আমরা একটু একটু কমেন্ট নেব। ভাই আমি আরিফ রংপুর থেকে দেখছি ভাই, সত্তরের ভিতরে লিভো আছে কি না?
ভাই আমার কাছে আপাতত লিভো নাই
আচ্ছা, হাবিব মন্ডল ভাই বলছে সিঙ্গাপুর থেকে দেখতেছি ভাই, ভালোবাসা অবিরাম। আর মোহাম্মদ মহি মহিমিম ভাই বলছে ভাই কিস্তির সুবিধা আছে কিনা?
না ভাইয়া, কিস্তির সুবিধা নাই।
কিস্তির সুবিধা নাই, তবে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনার যদি ক্রেডিট কার্ড থেকে থাকে তাহলে আপনারা নিতে পারবেন যে কোনো ব্যাংকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই সুবিধা। আচ্ছা, টিভিএস এক্সেল এর দাম কত? সত্তর হাজার টাকা আর আশি হাজার টাকা। কালোটা সত্তর হাজার আর এটা হচ্ছে আশি হাজার টাকা। দুটাই দুই হাজার তেইশের, দুটাই হচ্ছে দুই হাজার তেইশের মডেল।
তেইশের মডেল
ওকে, পাশাপাশি Hero Splendor Plus
Hero Splendor, হ্যাঁ এটা হলো এগারো হাজার কিলো চলা, তেইশের মডেল,
এগারো হাজার কিলোমিটার চলা, তেইশের মডেল,
তেইশের মডেল। এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থা আছে, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হবেন।
অন টেস্ট অবস্থায় আছে,
এই গাড়িটার দাম পড়বে অষ্টআশি হাজার টাকা, হ্যাঁ অষ্টআশি হাজার টাকা পাবেন।
আটাশি হাজার টাকা। আচ্ছা, এটা কি পঁচাশি করা যায় না?
আর এটা পঁচাশি না সাতাশি করি ভাইয়া, হ্যাঁ এক হাজার টাকা কমাই দিলাম।
সাতাশি। ওকে, সাতাশি হাজার টাকা কিন্তু পাচ্ছেন। তারপরে আপনারা শোরুমে আসেন, আমি বলবো শোরুমে আসেন, সরাসরি এসে দামাদামি করেন, দাম বলেন, আর যেগুলো বলা হচ্ছে মোটামুটি ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট না, মোটামুটি ফিক্সড, জান। আর তার পাশাপাশি আর একটা দেখাবো হিরো থ্রিলার এফআই এবিএস,
হ্যাঁ হিরো থ্রিলার, এটা হলো একুশের মডেল, একুশের মডেল, চোদ্দ হাজার কিলো চলা, ওয়ান দুই বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
একুশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা আজকে দিয়ে দিলাম।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার বলছেন না?
না না ভাই, এটা দিতে পারবো না, আমি এমনি দুই হাজার টাকা কম বলছি।
পঁয়তাল্লিশ বলেন তাই।
হ্যাঁ, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দিলাম।
এটা কত নম্বর? তেইশের,
এই একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এক লক্ষ আটচল্লিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
দেখেন প্রত্যেকটা বাইক কিন্তু সুপার সুপার এসিতে সুপার বাইক।
ভাই এখন পর্যন্ত কেলা সাইডে একটা নাট টাচ করা হয় না কোনো গাড়িতেই না ভাই।
ক্লাস সাইডে কিন্তু কোনো গাড়িতে নাট ট্যাক্স করে নাই।
আমি এইসব গাড়ি এইগুলো একটু আবার দেখে কিনি।
আচ্ছা, তারপরে ফোর বি,
ফোর বি, হ্যাঁ ফোর বি, এটা হলো ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের ফোর বি,
হ্যাঁ, ডাবল ডিস্কের ফোর বি, এটা দুই বছরের কাগজ করা আছে। এটা হলো বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, দুই বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টির একটা super duper fresh condition four B,
হ্যাঁ হ্যাঁ ফোর বি, এটা হলো একুশের মডেল।
four B একুশের মডেল, এটা একুশের model, X connect, X connect A B S,
হ্যাঁ, একুশের মডেল, S connect A B S. হ্যাঁ, এস কানেক্ট এবিএস, এটা দুই বছরের পেপারস করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিলাম।
এক লাখ পঁচাত্তরে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
নতুন দাম আছে কত? দুই লাখ বত্রিশ না?
হ্যাঁ, দুই লক্ষ বত্রিশ।
টু বাইশের মডেল,
হ্যাঁ, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, নয় হাজার কিলো চলা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে।
ছাব্বিশ সাল পর্যন্ত,
হ্যাঁ, এটা এই গাড়িটার দাম পড়বে হলো দুই লাখ টাকা, কোনো দামাদামি করা যাবে না।
দুই লাখ দুই লাখ টাকা।
হ্যাঁ, দুই লাখ টাকা, বাইশের মডেল।
বাইশের মডেল, আটান্ন সিরিয়াল মেবি, আটান্ন সিরিয়াল, দুই লক্ষ টাকায়।
হ্যাঁ, আটান্ন সিরিয়াল। হ্যাঁ, দুই লক্ষ টাকা।
আচ্ছা, শোরুমটা কোথায় একটু যদি আবার বলে দেন।
শোরুমটা হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গল্লি। এই এলাকার নাম হলো পীরের বাগ। আমার শোরুম জায়গা যে জায়গায় আছে ওইটার নাম হলো পাবনা গল্লি বলা হয়। যে আপনি আগারগাঁও দিয়ে আসেন একদম পাবনা গল্লির মুখে হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। দেখো মিরপুর ষাট ফিট আর দশ নাম্বার দুই নাম্বার দিয়ে আসেন তাহলে একদম পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি।
ওকে
তারপর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবেন।
ওকে, তারপরে মনোটন ক্লাসিক,
মনোটন, হ্যাঁ এটা হলো মাত্র নয় হাজার কিলো চলা, একুশের মডেল।
একুশের মডেল, নয় হাজার কিলোমিটার চলা,
হ্যাঁ, নয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। একটু গাড়িটা দেখেন ভাই।
একদম ফ্রেশ। আর পিছনের চাকাটা দেখেন, পিছনের চাকা, সামনের চাকা থেকে শুরু করে আউটলুকিং বডি সব কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে বাইক।
না
প্রত্যেকটা bike super duper fresh condition. দামটা কত ভাই এটা?
ভাই, এটার দাম পড়বে হলো এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা, একুশের মডেল, One test, এক লক্ষ ষাট হাজার টাকা,
মডেল বলুন কত? একুশ, একুশের model, on test. ওকে, এক লক্ষ ষাট হাজার টাকায়। ওকে, জিটিএক্সএল ভার্সন থ্রি দাম কত? জিটিএক্সএল বলতে কি আমি বলি, ওটা হচ্ছে রিগেল র্যাপ্টরের আছে, চব্বিশ সালের বাইক, ওই যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, চব্বিশ সালের বাইক, পনেরোশো কিলোমিটার চলছে, জিএসএক্স এর ফিল দেড় লক্ষ টাকায় পাবেন, অন টেস্ট আছে, মার্কেট থেকে এক লক্ষ টাকা কম আছে।
মাত্র পনেরোশো কিলো চলা, মার্কেটের থেকে এক লক্ষ টাকা কম পাবেন।
আচ্ছা, এর পাশাপাশি আছে আরো একটা পালসার
হ্যাঁ, পালসার, এটা হলো ডাবল ডিস্ক, এটা বিশের মডেল, এটাও ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, পনেরো হাজার কিলো চলা।
ডাবল ডিস্ক, বিশের মডেল ডাবল ডিস্ক,
এই গাড়িটার দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়
এক লাখ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু Pulsar double disc.
Double disc
Okay, পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি জিক্সার ক্লাসিক,
ক্লাসিক। এটা হলো তেইশের মডেল, তেইশের মডেল, পাঁচ হাজার কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল আছে।
তেইশের মডেল,
এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা পড়বে।
এক লাখ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার টাকা তেইশের মডেল ক্লাসিক পাচ্ছেন কিন্তু আপনারা। পাশাপাশি আরো একটা আছে দেখছি বিশের মডেল।
হ্যাঁ, এটা হলো বিশের মডেল, বিশের মডেল, এটা দুই বছরের কাগজ করা। আপনি দেখেন ভাই, প্রত্যেকটা একটু ইঞ্জিনটা দেখাইলে ভালো হয় ভাই।
ইঞ্জিন না দেখি আর কিছু বুঝবে না, ইঞ্জিন তো আপনার কথায় আর হচ্ছে বাইক যখন আসবে তখন নেবে।
হ্যাঁ, আমি গুলো তো গ্যারান্টি দিই, তারপর একটু আপনি দেখাই দিয়েন। এটা বিশের মডেল, অনেকে বলবে দাম বেশি, এই জন্যই ভাই।
আচ্ছা আচ্ছা, দাম তো বেশি বলতেই পারে,
এটা হলো বিশের মডেল। হ্যাঁ, না না, জিনিস যেরকম মাল তো দাম তো এরকম হবে।
দাম সেরকম দিতে হবে এটা।
এটা হলো বিশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এই গাড়ির দাম পড়বে হলো এক লক্ষ আটান্ন হাজার টাকা, একশো আটান্ন হাজার, একশো আটান্ন হাজার টাকা পড়বে।
একশো আটান্ন, এক লক্ষ আটান্ন হাজার টাকা পাচ্ছেন এটা।
হ্যাঁ, এক লক্ষ আটান্ন হাজার টাকা পড়বে।
পাশাপাশি এসএফ দেখতে পাচ্ছি আরেকটা এসএফ, যে ভাই বলছিলেন যে ভাই ব্ল্যাকটা দেখাইছিলাম, বলছে মেরুন থাকলে নিতাম, মেরুনও কিন্তু একটা আছে same মডেল, F I version, double disc,
হ্যাঁ, এটা হলো FI version. হ্যাঁ, এটা সতেরো হাজার kilo চলা, বিশের মডেল, বিশের মডেল, সতেরো হাজার কিলো চলা।
বিশের মডেল। হ্যাঁ,
এই গাড়িটার দাম পড়বে হলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এটা কিন্তু নাম্বার করা আছে, দুই লক্ষ পাঁচ হাজার, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
নাম্বার করা দুই লক্ষ পাঁচ হাজার টাকা, ওয়ান টেস্টে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, খালি কালারের কারণে কিন্তু দামটা একটু কম বেশি হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি F Z S version three,
হ্যাঁ, F Z S version three, এই গাড়িটা হলো থ্রি ডি লোগো, এটা হলো বাইশের মডেল, বাইশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
three D logo, হ্যাঁ বাইশের মডেল এফআই এবিএস,
আপনি একটু গাড়ির চাক্কাটা দেখেন ভাই,
চাকা দেখাইছি,
আপনি একটু গাড়িটা একটু দেখেন দূর থেকে ভাই,
একদমই মানে
মানে আপনার মনে হবে যে এটা নতুন শোরুম এরকম। আবার অনেকে এই প্রশ্নটাই করে যে ভাই এটা কি নতুন শোরুম নাকি?
নতুন শোরুম কিনা।
আমি বলি না ভাই, নতুনের মতো যে কালেকশন গুলো ওগুলোই রাখে।
ওকে,
এই গাড়িটা হলো মাত্র উনত্রিশশো কিলো চলা।
উনত্রিশশো কিলোমিটার চলা,
হ্যাঁ, মাত্র উনত্রিশশো কিলো চলা। অনেকে প্রশ্ন করুন যে ভাই এটা কিভাবে এত কম চলা বাইশের মডেল গাড়ি, কারণ এই মালিকের গাড়ি অনেকগুলাই আছে, মানে এই গাড়িটা মানে খুব শখ করে চালায়, এই জন্য গাড়িটা একবারে নতুনের মতোই, মানে মনে হয়।
আচ্ছা একদম নতুন, বাইশের মডেল। হ্যাঁ
হ্যাঁ, বাইশের মডেল, মানে মনে হবে যে আপনার শোরুম থেকে নামাইছে এই মাত্র।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্স ফাইনাল দুই লাখ তিরিশ হাজার টাকা পড়বে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা, এক টাকা কমাইতে পারবো না।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, first party smart card.
হ্যাঁ, থ্রি ডি লোগো, বাইশের মডেল, ফার্স্ট মালিক, smart card. হ্যাঁ,
এর পাশাপাশি আরো একটা আছে এসএফ চব্বিশের একদম লেটেস্টটা, নিয়ন বা নিয়ন কালার যেটা।
এটা হলো চব্বিশের মডেল। হ্যাঁ, আপনি একটু গাড়িটা দেখেন ভাই, এই দুটা গাড়ি এই জন্য এক লগে রাখছে, কারণ আমার প্রত্যেকটা গাড়ি দেখেন কোনটা থেকে আমরা কোনটা বলবো ভাই, কোন গাড়িটা থেকে কোন গাড়িটা বলবো যে ভাই এই গাড়িটা এটার থেকে ফ্রেশ, মানে কোনো গাড়িতে কোনো গাড়িতে নামাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, রাইট,
এটা চব্বিশের মডেল, এই গাড়িটা চলছে আট হাজার কিলোমিটার।
আট হাজার কিলোমিটার চলছে,
হ্যাঁ, আট হাজার কিলো চলা। আপনার মনে হবে গাড়ি দেখলে মনে হয় যে আট হাজার কিলো, যে গাড়ি আমি এক হাজার কিলো করি কারো ধরার ক্ষমতা নেই, কিন্তু আমি মিটার কমাই না।
এত ফ্রেশ, এত ফ্রেশ।
হ্যাঁ, আমি মিটার কমাই না, কিন্তু আমরা যখন বিভিন্ন জায়গাতে গাড়ি আনি কিছু কমানো থাকে, এটা আমি আবার পার্টিকে বলে দিই যে ভাই আমার এটা এত কিলো থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আট হাজার কিলো চলা, দুই বছরের পেপারস করা, চব্বিশের মডেল। এই গাড়িটার দাম পড়বে হলো তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
তিন লক্ষ বিশ, দাম করা যাবে না।
দামাদামি করে দেবো তিন লক্ষ বিশ হাজার টাকা পড়বে। আট হাজার কিলো চলা, পাঁচ মালিক, স্মার্ট কার্ড, গাড়িতে কোনো জায়গায় চুল পরিমাণ স্ক্র্যাচ নাই।
লোকেশনটা একবার বলে দেন।
ভাই আমার লোকেশন হলো ঢাকা মিরপুর ষাট ফিট পাবনা গল্লি, এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। যদি আপনি আগারগাঁও দিয়ে ঢোকেন তাহলে একদম পাবনা গল্লির মুখে হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। দেখো মিরপুর দুই নাম্বার দশ নম্বরে আসেন, একদম পাবনা গল্লির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। আর সবার আগে বলবো যে আপনি টাকা ঠকবেন কিন্তু মালে ঠকবেন না। আর সবারই একটাই রিকোয়েস্ট করবো যে বাইক লাইফ বিডিতে একবার আসবেন, যে গাড়ির কালেকশনগুলো দেখবেন। আপনি গাড়ি দশ জায়গায় দেখবেন, এক জায়গাতে কিনবেন। যদি আমার জিনিস ভালো হয় অবশ্যই আমার নিতে পারবেন, কারণ আমার এই জায়গায় কিন্তু মালিকানা নিয়ে কোনো আপনার প্যারা থাকবে না, আমার কাগজ নিয়ে কোনো টেনশন নাই, কিন্তু আপনার আগে প্যারা আমার থাকে। আমি একটা গাড়ি বেচার আগে আমি আগে বলে দিই ভাই মালিকানা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
আবার অনেকে বলে যে ভাই এক মাস, আমি বলছি পনেরো দিন পর্যন্ত সময় পাবেন, এর ভিতরে আমার নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
মালিকানা পাক্কা।
আর এখন আবার বিআরটিএ যে নিয়মটা করছে, আপনি যখন গাড়ি কিনবেন আগে আপনার শিডিউল নিতে হবে, আপনাকে আগে ডেট দিতে হবে, যেদিন আপনি গাড়ি নিতে পার কিনবেন ওই দিনই আপনি শিডিউল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পরে আমাকে ডেট দিলাম, ওই দিনই মালিকানা করে দেবো। আর সবাই রিকোয়েস্ট করবো বাইক লাইফ বিডিতে এক কাপ চায়ের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং।